Hello friend, welcome back to my channel. সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিয়ে আজকে চলে আসলাম একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে সকাল থেকে পড়ছে বৃষ্টি, সেই জন্য আমি এখন কাটতে বসেছি সবজি। দেখো কুমড়াটা কি সুন্দর, আর কী কী কাটবো দেখো এখানে আছে। আজকে কী রেসিপি হবে তোমরা গেস করো। আমি সবজিটা কেটে নিই। অবস্থা দেখো গাইস, খুলে চলে গেল। কেটে নিলাম মোটামুটি, এইটা হলেই হয়ে যাবে। তো আজকে এখন সব কিছু কাটা হয়ে গেল। এখানে বাঁধাকপি কেটেছি আর আলু কেটেছি, আর এদিকে যেগুলো কাটছিলাম গাজর, পটল আর একটুখানি কুমড়ো দিয়েছি। আর এখানে বুটের ডাল একটু সিদ্ধ করে রেখেছি, আর ডাল একটু ভেজাতে হবে, চালের সাথে সিদ্ধ করে নেবো। মশলাটা ভেজে নেবো, মশলাটাও পেস্ট করে নিয়েছি আদা রসুনের। একটুখানি টমেটো দিয়ে দিয়েছি, এই কালারটা একটু লাল লাল হয়ে গেছে, আর কাঁচা লঙ্কা দিয়েছি। কত গরম হয়ে গেছে, তেলটা আমি দিয়ে দেবো। তো এখন আমি মশলাটা ভেজে নিচ্ছি। মশলাটা ভাজার পর সবজিগুলো দিয়ে দেবো একটা একটা করে। তো দেখো আমি সব সবজিগুলো একসাথে মশলাটা ভাজার পরে দিয়ে দিলাম। এরপর এখানটা আমি একটুখানি জল দেবো, তারপরে আমি ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ কষা দুটো একসাথে হয়ে যাবে। আর ওইদিকে আমি চাল আর ডালটা সিদ্ধ করার জন্য বসিয়ে দিলাম হাঁড়িটা। দুটোই এখন সিদ্ধ হোক, তারপর আবার দেখাচ্ছি। সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে, দিয়ে হাঁড়িতেও এরপর দিয়ে দেবো। ভালো করে হয়নি, একটুখানি বাকি আছে সেই জন্য।
তো এখানে সবজিটা নামিয়ে রেখেছি, চাল ডালটা একটু বাকি আছে এখনও, ওটা হওয়ার পর এটা আমি দেবো, কারণ এটা হয়েই গেছে। এখন দিয়ে দিলে আরও বেশি ঘাঁটা হয়ে যাবে, সেজন্য একটুখানি পরে দেবো। এখানে আমি চিংড়ি মাছ ভাজা করছি, তো এখনও অনেকগুলো নিয়ে এসেছিলো আজকে। আর বাইরে করছে বৃষ্টি, আমি বানাচ্ছি খিচুড়ি, চলে এসো কে কে খাবে। চিংড়ি মাছটা একটু তরকারি করে নিলাম পোস্ত দিয়ে। আর এদিকে খিচুড়ি আমার কমপ্লিট হয়ে এসেছে। তো চলো আজকে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। টাটা।